সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো কাপ জাতীয় মাছ চাষ সম্পর্কে। রুই, কাতল, ব্রিকেট, সিলভার কাপ, ক্রস, কালীবাস মাছের ক্রস, কার্পু কাপ, এগুলো মাছ সবগুলো একসাথে চাষ করার জন্য আজকের এই মূলত এই ভিডিওটি। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা জানেন যে রুই, কাতল বা কমন কার্পু বা সরপুঁটি মাছ কিংবা গ্লাস কাপ মাছ বা বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছ সবগুলো একসাথে চাষ করা যায়। সেটি হলো গ্লাস কাপ মাছ বা রুই মাছ, এই মাছগুলো আর হচ্ছে আমাদের কাতল মাছ। আপনারা কি পরিমাণ পুকুরে মাছগুলো দিতে পারবেন? এই মাছগুলো প্রতি শতকে কাপ জাতীয় মাছের মধ্যে কাতল দিতে পারবেন দুই পিস প্রতি শতকে, রুই দিতে পারবেন প্রতি শতকে আপনারা বিশ থেকে পঁচিশ পিস, যারা সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওজন করবেন। কিন্তু মাছের কোয়ালিটি ছাড়তে হবে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস যারা চাষ করেন মিনিমাম আশি গ্রাম থেকে এক একশো গ্রাম ওজনের একটি মাছ ছাড়তে হবে। কাতল আশি থেকে একশো গ্রাম, রুই আশি থেকে একশো গ্রাম, গ্লাস কাপ আশি থেকে একশো গ্রাম, ক্রস মাছ আশি থেকে একশো গ্রাম
বাদল ভাই কাতলা মরে মরে তাই
বা কার্পু মাছ আশি থেকে একশো গ্রাম, সরপুঁটি মাছ চল্লিশ থেকে তিরিশ গ্রাম ওজনে মাছ ছাড়তে হবে।
তোমার
তারপরেই আপনারা এই মাছগুলো চাষ করে সফলতা আনতে পারবেন। কিন্তু এইগুলো মাছ চাষ করলে কতদিনে কতটুকু ওজন হবে? পাঁচ থেকে ছয় মাস আপনাদের কাতল ওজন আসবে একশো দুই দুইশো গ্রাম বা এক কেজি তিনশো গ্রাম ওজন আসবে। রুই আসবে তিনশো গ্রাম বা রুই যদি একশো গ্রাম ওজনে ছাড়েন সেক্ষেত্রে রুই আসবে সাতশো আটশো গ্রাম। পুঁটি মাছ আসবে আপনার প্রায় চারশো পাঁচশো গ্রাম বা আপনাদের গ্লাস কাপ ছাড়লে দেখা যায় প্রায় দুই কেজি বা দেড় কেজি ওজন হবে। কাপ জাতীয় কার্পু ছাড়লে দেখা যায় দেড় কেজি প্লাস দুই কেজি হবে ছয় মাসে। কিন্তু খাবার দিতে হবে ভালো, তারপরে এই মাছগুলো চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। ভালো পুকুরে মাছ চাষ করবেন, তাহলে অবশ্যই সফলতা আসবে। মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।